আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটি লাইভে। চাঁদপুর লঞ্চ টার্মিনাল থেকে দেখতে পাচ্ছেন, এইমাত্র চাঁদপুর লঞ্চ টার্মিনালে ঘাটে আসলো ইমাম হাসান 2। দেখতে পাচ্ছেন হাজার হাজার ঈদ যাত্রী নামছে লঞ্চ থেকে, আর ওইদিকে ট্রলার থেকে নামছে। আর ওইদিকে রব রব যে 2 লঞ্চটি রয়েছে সেটি ছেড়ে গিয়েছে ঢাকার উদ্দেশ্যে। প্রচুর পরিমাণ যাত্রী রয়েছে, দেখতে পাচ্ছেন। আর এই পাশটা চাঁদপুর লঞ্চ টার্মিনালের পন্টুন পুরোপুরি ফাঁকা রয়েছে, তেমন কোনো লঞ্চ নেই। এইদিকে একটি লঞ্চ আসলো ঢাকা থেকে। প্রচুর পরিমাণ যাত্রী নামছে লঞ্চ থেকে, দেখতে পাচ্ছেন। সবাই লাইভটাকে একটা লাইক করে দিন। আরও একটি লঞ্চ আসছে চাঁদপুর লঞ্চ টার্মিনাল দিকে, অনেক দূরে, ওই যে দেখা যাচ্ছে। আর এদিকে একটা অলরেডি লঞ্চ রয়েছে। সম্ভবত লঞ্চটি সোনারতরী হতে পারে, সোনারতরী 3। লঞ্চটি চাঁদপুর লঞ্চ টার্মিনাল দিকে আসছে। আর এদিকে ট্রলার নিয়ে অপেক্ষা করছে যাত্রীরা, ট্রলারে নেমে নদী পারাপার হতে পারবে। প্রচুর পরিমাণ যাত্রী রয়েছে লঞ্চের মধ্যে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। সবাই লাইভটাকে একটা লাইক করে দিন, শেয়ার করে দিন। আশা করি সব অন্যকে দেখার সুযোগ করে দিবেন, একটি লাইক দিবেন লাইভটিকে। এখন প্রচুর পরিমাণ যাত্রী, সেনাবাহিনীরা, বিএসএফ এসেছে সাহায্য করার জন্য। দেখতে পাচ্ছেন এই চাঁদপুর লঞ্চ টার্মিনালের অবস্থা। আর লঞ্চটির দিকে যদি লক্ষ্য করেন, লঞ্চটি পুরো কানায় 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 লোকে ভরা, দেখতে পাচ্ছেন। লঞ্চের একটি কোনাও ফাঁকা নেই, সব কোনায় লোক। প্রচুর পরিমাণ মানুষ দেখতে পাচ্ছেন লঞ্চ থেকে নামছে, চাঁদপুরে ঈদ উদযাপন করতে এসেছে।
এই হলো চাঁদপুর লঞ্চ টার্মিনালের চিত্র, সব মানুষ নেমে যাচ্ছে। আর এই লঞ্চ থেকে কতক্ষণে মানুষ নামা শেষ হয় সঠিক বলতে পারছি না। তারপরে আমার সামনে দেখতে পাচ্ছেন একটি লঞ্চ চাঁদপুর লঞ্চ টার্মিনাল দিকে আসছে, লঞ্চটিকে দেখা যাচ্ছে। এখন প্রচণ্ড দূরে রয়েছে, আর একটু কাছে আসলে দেখা যাবে। তো এই লঞ্চে প্রচুর যাত্রী রয়েছে। এক যাত্রী ভাইয়ের কাণ্ড দেখুন, কোথায় বসে রয়েছে লঞ্চের, দেখতে পাচ্ছেন কি করছে। একজন লাফ দিল, এখন আরেকজন তাড়াতাড়ি নামার জন্য লাফ দিতে চাচ্ছে। সবাই লাইভটাকে একটা লাইক করে দিন, শেয়ার করে দিন, অন্যকে দেখার সুযোগ করে দিন। দেখুন যাত্রী ভাইটি লাফ দিবে। এখন প্রচুর পরিমাণ মানুষ, উনি যদি এত লেট করে আসে তাহলে হবে না। সবাই খুব জলদি লঞ্চ থেকে নামতে চাচ্ছে, সবাই খুব জলদি নামতে চাচ্ছে লঞ্চ থেকে। 200 কতজন দেখতে পাচ্ছিস? লাফ দিবে ভাইটি এখন। আর এইদিকে যাত্রীরা সকলে নামছে লঞ্চ থেকে। প্রচুর পরিমাণ যাত্রী রয়েছে লঞ্চের মধ্যে। ওইদিকে একটি লঞ্চ আসতেছে, দেখুন যাত্রীটির কাণ্ড কি করতে চাচ্ছে। আমি মনে করি যে এইভাবে লঞ্চ থেকে নামা মোটেও ঠিক নয়। প্রচুর পরিমাণ যাত্রী চাঁদপুর লঞ্চ টার্মিনালে। কি করছে তারা একটু সময় বাঁচানোর জন্য। আর এদিকটায় যদি লক্ষ্য করেন প্রচুর পরিমাণ যাত্রী লঞ্চ থেকে নামছে। আর এদিকে দেখতে পাচ্ছেন বিএসএফ, তারা যাত্রীদের সাহায্য করছে লঞ্চ থেকে নামার জন্য। এদিকে ট্রলার অপেক্ষা করছে, আর ওইদিকে দ্রুত গতিতে একটি লঞ্চ আসছে, দেখতে পাচ্ছেন। আর কিছুক্ষণের মধ্যে চাঁদপুর লঞ্চ টার্মিনাল লঞ্চটি আসবে। ঈদ যাত্রী, হাজার হাজার যাত্রী রয়েছে লঞ্চের মধ্যে, দেখতে পাচ্ছেন। লঞ্চের প্রতিটা কোনাকানি ভরা, দেখতে পাচ্ছেন। সবাই লাইভটাকে একটা লাইক করে দিবেন ভাইয়ারা, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। বাসায় বসে ঈদের যে যাত্রা রয়েছে সেই যাত্রাটি দেখতে পাচ্ছেন। প্রচুর পরিমাণ যাত্রী নামছে, এখনও কিন্তু যাত্রী নামা শেষ হয়নি। লঞ্চের প্রতিটা কোনায় লোক রয়েছে। আর এইদিকে আপনারা ট্রলারের মাধ্যমে নদী পারাপার হতে পারবেন। লঞ্চটি খুবই ক্লোজে রয়েছে চাঁদপুর লঞ্চ টার্মিনালে, দেখতে পাচ্ছেন।
মামা দাঁড়াও, লাইভে আছি। আসছে চাঁদপুর লঞ্চ টার্মিনালের দিকে। লাইভে আছি, ইউটিউব চ্যানেলে। 300 জন মানুষ আছে, লঞ্চ দেখাইতে আইছি। বুঝছো?
আচ্ছা মামা, তাহলে আমি বাড়ির দিকে যাই, পরে তোমার সাথে
ঠিক আছে, বাড়িতে যায় ফোন দিও। বউ নিয়ে আইছো?
না, না, বউ আগে কেডা, কেডা আছে?
আমি একাই আইছি, আমার বাগিনারে নিয়ে আইছি। না, না।
হ্যাঁ? হ্যাঁ।
এই গরম কারেন্ট থাকে নাই, নাই না, কি করবো? ঢাকা সুন্দরভাবে আছে। হ্যাঁ, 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 এই জায়গায় করবো, আইতেছে আমি বাড়িতে। দেখতে পাচ্ছেন ওই লঞ্চটি খুবই ক্লোজে রয়েছে চাঁদপুর লঞ্চ টার্মিনালের সোনারতরী 2। আর এইদিকে দেখতে পাচ্ছেন যে লঞ্চটি রয়েছে, এটিও চাঁদপুর লঞ্চ টার্মিনাল দিকে আসছে। আর এই লঞ্চটি খুবই নিকটে রয়েছে চাঁদপুর লঞ্চ টার্মিনালের, কিছুক্ষণের মধ্যে চাঁদপুর লঞ্চ টার্মিনালে আসবে লঞ্চটি। আমি দেখতে পাচ্ছি লঞ্চটির প্রতিটা কোনায় হাজার হাজার যাত্রী রয়েছে, ঈদ করতে আসছে চাঁদপুরে, দেখতে পাচ্ছেন। তার পাশে যে ছোট লঞ্চটি রয়েছে, এইটিও চাঁদপুরের লঞ্চ টার্মিনালের দিকে আসছে সম্ভবত। আর এই লঞ্চটি খুবই নিকটে রয়েছে চাঁদপুরের সোনারতরী 2। আর ভাই, কোন জায়গায় এটা? এটা চাঁদপুর লঞ্চ টার্মিনাল ভাই। আর এম আর শাকিল, এটা কোন, ভাই, কোন জায়গায় এইটা? এটা চাঁদপুর ভাই। আর দেখতে পাচ্ছেন লঞ্চটি চাঁদপুর লঞ্চ টার্মিনালের খুবই নিকটে রয়েছে। আর এই লঞ্চ থেকে আপনার এখনো যাত্রী নামছে, দেখতে পাচ্ছেন। এই পাশে না, এই পাশে। আর সোনারতরী যে দেখতে পাচ্ছেন, সোনারতরী 2 লঞ্চটি ঢাকা থেকে প্রচুর পরিমাণে যাত্রী নিয়ে এসেছে। সোনারতরী 2 লঞ্চটি আমি যেখানে দাঁড়িয়ে আছি এইখানে ঘাট প্লেসে আসবে, দেখতে পাচ্ছেন। আর লঞ্চটির দিকে যদি লক্ষ্য করি, দেখতে পারবেন লঞ্চটির পুরোপুরি যাত্রী ভরপুর রয়েছে, দেখতে পাচ্ছেন। আর তার পাশে রয়েছে বোগদাদিয়া 9, এটি চাঁদপুর লঞ্চ টার্মিনাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। আর সোনারতরী ঘাটের দিকে আসছে, ঘাটের খুবই নিকটে। আর ওইদিকে বিএসএফ ভাইরা রয়েছে, যাত্রীদের সহায়তা করছে, কারো যাতে কোনো দুর্ঘটনা না হয় তারা সম্পূর্ণ দেখাশোনা করছে। আর ইমাম হাসান 2 লঞ্চ থেকে এখনও যাত্রী নামা শেষ হয়নি, এখনও প্রচুর পরিমাণ যাত্রী রয়েছে ইমাম হাসান 2 লঞ্চে, দেখতে পাচ্ছেন। আর লঞ্চটি ঘাটে বার্থিংয়ের জন্য আসছে, দেখতে পাচ্ছেন সোনারতরী 2। সরাসরি চাঁদপুর লঞ্চ টার্মিনাল থেকে চিত্র। আপনারা সবাই লাইভটিকে একটি লাইক করে দিন, শেয়ার করে দিন, অন্যকে দেখার সুযোগ করে দিন।
দেখতে পাচ্ছেন সোনারতরী 2 ঘাটের নিকটে, আর এদিকে বোগদাদিয়া 9 রয়েছে চাঁদপুর লঞ্চ টার্মিনালে। খুবই নিকটে রয়েছে, দেখতে পাচ্ছেন হাজার হাজার যাত্রী নিয়ে চাঁদপুর লঞ্চ টার্মিনালে আসলো খুবই সেফভাবে। এখন জোয়ারের কারণে লঞ্চটি ডান দিকে চলে যাচ্ছে। চাঁদপুর লঞ্চ টার্মিনালে আসলো সোনারতরী 2, দেখতে পাচ্ছেন ঘাটের খুবই নিকটে রয়েছে। আর নদীতে জোয়ার দেখতে পাচ্ছি। আর বোগদাদিয়া 9 লঞ্চটি ঘাটে আসলো, তার পাশে দেখতে পাচ্ছেন দুটি লঞ্চ পাশাপাশি হতে পারে। এই চাপেন, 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 এই চাপেন। দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে দেখতে পাচ্ছি সোনারতরী 2 চাঁদপুর লঞ্চ টার্মিনালে আসলো। লঞ্চটিতে প্রচুর পরিমাণ যাত্রী রয়েছে। লঞ্চটি এই মাত্রই ঘাটে বার্থিংয়ে আসলো। লস্কর কেলাত লাগালো লঞ্চটি ঘাটে আসলো। আপনারা যদি দেখতে পারেন তাহলে দেখতে পারবেন লঞ্চটির প্রতিটা কোনায় কানায় মানুষ রয়েছে। এই পাশে দেন, এই পাশে, চাপ, চাপ। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ যাত্রী নিয়ে লঞ্চটি মুন্সিগঞ্জ ঘাটের মধ্যে আসলো এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ যাত্রী নিয়ে আসলো লঞ্চটি এই মুহূর্তে। চাঁদপুর লঞ্চ টার্মিনালের চিত্র সরাসরি। প্রচুর পরিমাণ যাত্রী নিয়ে লঞ্চটি আসলো এই মুহূর্তে চাঁদপুর লঞ্চ টার্মিনালে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ যাত্রী নামছে লঞ্চ থেকে, হাজার হাজার যাত্রী রয়েছে। সকলেই ঈদের আনন্দ উপভোগ করতে চাঁদপুর এসেছে। এখন লঞ্চ থেকে যে বিএসএফ ভাইরা রয়েছে, ফায়ার সার্ভিস কর্মী রয়েছে, তারা সকলকে সহযোগিতা করছে যাত্রী লঞ্চ থেকে নামানোর জন্য। আর আমি যদি লক্ষ্য করি, এইদিকে ইমাম হাসান 2-এর যাত্রী এখনও নামা পুরোপুরি শেষ হয়নি, দেখতে পাচ্ছেন।
প্রচুর পরিমাণ যাত্রী এখনো নামছে লঞ্চ থেকে। আর এই দিকটায় যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন সোনারতরী 2 থেকে যাত্রীরা নামছে। সিঁড়ির ব্যবস্থা এখনো দেওয়া হয়নি, বা তারপরেও সম্পূর্ণ যাত্রীরা আস্তে ধীরে নামছে। আর আপনারা ভাইরা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, সকলের কমেন্ট পড়া হবে। আর সবাই লাইভটিকে একটু শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার মতে লঞ্চের এই দিক দিয়ে চলাচল করছে, লঞ্চের এই ফেন্ডার দিয়ে চলাচল করা মোটেও ঠিক নয়। দেখতে পাচ্ছেন এত পরিমাণে যাত্রী, কে কিভাবে আসবে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ যাত্রী চাপ রয়েছে এবং যাত্রীরা সকলেই নামছে। প্রচুর পরিমাণ যাত্রীরা নামছে লঞ্চ থেকে, দেখতে পাচ্ছেন। হাজার হাজার যাত্রী রয়েছে, লঞ্চ থেকে নামছে সবাই। এখনো দেখতে পাচ্ছেন লঞ্চে অলরেডি 10-15 মিনিট হয়ে গিয়েছে, লঞ্চের থেকে এখনো যাত্রী নামা শেষ হয়নি। কত যাত্রী রয়েছে লঞ্চের মধ্যে, প্রচুর পরিমাণ যাত্রী। আর ওই দিকটা যদি দেখেন বুঝতে পারবেন। তারপরে এই দিকটা দেখুন, প্রচুর পরিমাণ যাত্রী। আর এদিকে যাত্রীরা লঞ্চ থেকে বাইরে ফেন্ডার দিয়ে নামার চেষ্টা করছে, তো বিএসএফ এর কারণে পারছে না। এদিকে সিঁড়ি দেওয়া হচ্ছে যাত্রী নামার জন্য, সিঁড়ি দেওয়া হচ্ছে যাত্রী নামার জন্য, দেখতে পাচ্ছেন। আর এই লঞ্চের গেট আপাতত লাগিয়ে ফেলা হয়েছে, কারণ যাত্রী, প্রচুর পরিমাণ যাত্রী, যে ওনারা যদি সম্পূর্ণভাবে না নামতে পারে একটি দুর্ঘটনার শিকার হতে পারে। তার প্রয়োজনে আমাদের বিএসএফ এর যে ভাইরা রয়েছে তারা যাত্রীদের সহযোগিতা করছে। দেখতে পাচ্ছেন এই ছোট ছোট বাচ্চারা লঞ্চের সাইডে আসছে, তার জন্য তারা বাচ্চাদেরকে বলছে। আর আপনি যদি এই দিকটা লক্ষ্য করেন আপনারা, তাহলে দেখতে পারবেন লঞ্চে সম্পূর্ণ যাত্রী রয়েছে প্রচুর পরিমাণ, তারা আস্তে ধীরে নামছে। আর এই দিকটা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন লঞ্চে প্রচুর পরিমাণ যাত্রী দেখা যাচ্ছে এখনো, সকলে আস্তে আস্তে নামছে। আর এই লঞ্চের যাত্রী এখনো নামা শেষ হয়নি, লঞ্চটিতে প্রচুর পরিমাণ যাত্রী রয়েছে।
আজকের লাইভ রেকর্ড করবো আমি আল্লাহ। তুই দেখিস। এই যে ছোট ছোট বাচ্চারা নেমে এসেছে, তার জন্য ভাইয়েরা বলছে আপনারা কারা? এইভাবে লঞ্চ থেকে নামা মোটেও ঠিক নয়। আর এই দিকটায় যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন প্রচুর পরিমাণ যাত্রী নামছে লঞ্চ থেকে। সকলেই ঈদের আনন্দ উপভোগ করতে এসেছে চাঁদপুর লঞ্চ টার্মিনালে। প্রচুর পরিমাণ যাত্রী দেখতে পাচ্ছেন বন্ধুরা। আপনারা সকলেই লাইভটাকে শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন। যারা যারা লঞ্চের ভিডিও ভালো লাগে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি আপনাদেরকে নিয়মিত ভিডিও উপহার দিব। আর এদিকটা দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চারা রয়েছে। আমাদের যে স্কুলের কিংবা কলেজের যে স্কাউট ভাইরা রয়েছে তারাও সাথে সহযোগিতা করছে। আজকে কিন্তু ফ্রাইডে, তারপরেও তাদেরকে দেখা যাচ্ছে। মোটামুটি দেশ এখন পিছিয়ে নেই, স্টুডেন্ট যে ভাইরা রয়েছে তারাও এখানে সহযোগিতার জন্য আসছে, দেখতে পাচ্ছেন। প্রচুর পরিমাণে যাত্রী চাপ রয়েছে। আপনারা যারা যারা সদরঘাট লঞ্চ টার্মিনালে আসতে চান তারা আসতে পারেন, প্রচুর পরিমাণ যাত্রী।
ভিডিও করেন এগুলো।
যে আমি লঞ্চের ভিডিও করতেছি আর যাত্রীদের একটা আপডেট দিতেছি ভাই আর কি।
কইলেন আপনার যাত্রী দেখি কোনো পারমিশন নিছেন না? অনেকের মহিলা আছে না, ভাবি আছে না, বউ আছে না, কই দূর থেকে এটা উঠে না, ফেসবুকে সবাই তারা দেখতেছে না, অনেক মহিলা সে সারাদিন পর্দা করে, আপনি তার কোনো খারাপ, আপনি তার ভিডিও, আপনি তার বিয়েটাই ফেসবুকে ছাড়তেছেন, সবাই দেখতেছে।
আমি আর কি দূর থেকে করতেছি ভাই। না, আমরা তো খারাপ কিছু করি না ভাইয়া, আমরা একটা আপডেট দিতেছি আর কি চাঁদপুর লঞ্চ টার্মিনালে ভাইয়া।
এই লোক তো, এই মহিলা তো যারা সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আপনি তারা দিয়ে দিলেন ফেসবুকে সাইডে টাচ করে, এটা কি হইলো জিনিসটা?
আচ্ছা, বন্ধ করে দিয়েছি ভাই।